সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের বীজগণিত রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়ের নমুনা প্রশ্ন দেওয়া হলো। অর্থাৎ প্রত্যেক ক্লাসের গণিত বইয়ে এবার নতুনত্ব যে যোগ করা হয়েছে যে নমুনা প্রশ্ন, প্রত্যেক অধ্যায়ের শেষে নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেই নমুনা প্রশ্নের তার সমাধান দেওয়া হলো। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা অধ্যায়ের নমুনা প্রশ্নের সমাধান প্রথমে দেওয়া হবে, তারপরে অন্যান্য অঙ্কগুলা বিশ্লেষণ করে দেওয়া হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আছে যে half into A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square একটা সূত্র আছে। সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এরকম যে half into four A B. তো এইটা হচ্ছে ফোর এ বি সূত্র হচ্ছে আমাদের এইটুক। তো আমরা এই হাফ আলাদা রেখে ফোর এ বি সূত্র লিখলাম, এরপরে কাটাকাটি গেলে টু সমান two A B. Two A B কোনটা? গ নম্বর। এবার দুই নম্বর একটা রাশি দিছে যে three A to the power four minus six A four plus three A plus fourteen, একটি বীজগাণিতীয় রাশি। এখানে প্রশ্ন দিচ্ছে রাশিটি চলকে, হ্যাঁ ঠিক আছে চলকে, রাশিটির মাত্রা পাঁচ, অবশ্যই পাঁচ, আর হচ্ছে এ ফোর এর সহগ ছয়, এ ফোর এর সহগ ছয় না, এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস সিক্স, এই জন্য আমাদের এই তিন নম্বরটা আমরা নিতে পারতেছি না, এক আর দুই এইটাই সঠিক। এবার তিন নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে X plus one by X সমান রুট ওভার থ্রি, নিচে তিন ও চার নং প্রশ্ন উত্তর দাও। তাহলে তিন নম্বরে X square plus one by X square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বো এটা। তো সূত্রটা এরকম যে X square plus one by X square অর্থাৎ A square plus B square plus whole square minus two A B. তো এটা তো কাটাতে টু থাকে, আর এটার মান হচ্ছে রুট ওভার থ্রি, আর রুট ওভার থ্রি মানে থ্রি থ্রি কাটা গেলে রুট আর স্কোয়ার কাটা গেলে তিন মাইনাস দুই সমান সমান হচ্ছে এক, তাহলে এখানে এক আছে গ নম্বর। তারপরে X cube plus one by X কিউবের মান কত? এটা একই সেম সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus whole cube minus three A B into A plus B. তো এখানে এটার মান রুট ওভার থ্রি তার কিউব, আর থ্রি এটা এটা বাদ গেছে, এটার মান রুট ওভার থ্রি। তো রুট থ্রি কিউব মানে তিনটা রুট থ্রি, তিনটা রুট থ্রি মানে দুইটা রুট থ্রি হলো খালি থ্রি আর একটা রুট থ্রি, অর্থাৎ three root three minus three root three, এখানে বিয়োগ করলে শূন্য, এটাই হচ্ছে আনসার। তাহলে শূন্য আছে কোনে, এই যে লাস্টের শূন্য।
এরপর পাঁচ নম্বরের সৃজনশীল প্রশ্ন পাঁচ দেওয়া আছে x plus one by x সমান থ্রি এবং p square plus one by p square সমান সেভেন। ক নম্বরে উৎপাদকে বিশ্লেষণ করো এত, এবং খ নম্বরে এত এর মান নির্ণয় করো আর প্রমাণ করো p to the power five plus one by p to the power five সমান একশো তেইশ। তাহলে এই অঙ্কটা আমি এখন খাতায় করে দেখাবো। তো এই অঙ্কটা প্রথম উঠাইছি, উঠানোর পর এখন সমাধান করব। প্রথমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো। এক নম্বর উৎপাদকে বিশ্লেষণ করলে কি আসে, a to the power four, ক নম্বর a to the power four minus seven a square minus আঠারো। তো এটাকে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করতে হলে এ ফোর মাইনাস নয় দুগুণ আঠারো nine a square plus two a square, নয়তে দুই গেলে সাত, আর নয় দুগুণে আঠারো মাইনাস এই আঠারো। এখন এই দুইটার মধ্যে স্কোয়ার কমন যায় a square minus nine plus two common যায় এ স্কোয়ার মাইনাস নাইন। এখন এই দুইটা এক আর এই দুইটা মিলে এক হবে, তাহলে এ স্কোয়ার মাইনাস নাইন আর হচ্ছে এ স্কোয়ার প্লাস টু। এখন এটা আবার সূত্র পড়ছে এ স্কোয়ার মাইনাস এখানে থ্রি স্কোয়ার দেওয়া যায়, তো a square minus three square a square plus two. তাহলে a square plus b square সূত্র কি, a plus b into a minus b R A square plus two, এটাই হচ্ছে অ্যান্সার। এবার খ নম্বরে x cube minus one by x cube এর মান নির্ণয় করো, আর উদ্দীপকে দেওয়া আছে x plus one by x three. তো আমাদের এখান থেকে প্রথমে কি করতে হবে, খ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, x plus one by x সমান থ্রি। এখন এটাকে কি করতে হবে, এখান থেকে আমাদের যেহেতু মান বের করতে গেছে মাইনাসে, তাহলে মাইনাসের সূত্র আনতে হবে। তো এটার মাইনাসের সূত্র আনতে হলে প্রথমে এটার স্কোয়ার দিতে হবে, তারপর এ প্লাস বি অর্থাৎ a minus b whole square minus plus four a b সমান তিন দেখে নাই। তো এখানে এটার মান বের করতে হবে, স্কোয়ার প্লাস এর এটা কাটাকাটি করে ফোর, ফোরটা ওই পাশে চলে যায় নাইন মাইনাস ফোর, তাহলে x minus one by x whole square সমান ফাইভ। তাহলে রুট ওভার করে দিলে x minus one by x সমান সমান রুট ফাইভ।
এখন আমাদের মেইন যে মানটা সেটা বের করতে হবে। মানটা ছিল হচ্ছে সুতরাং x cube minus one by x cube. এখন a minus b whole square, sorry a minus b whole cube plus three a b into a minus b. তো এখানে এটার মান রুট ফাইভ, তার হলো cube plus three x x বাদ রুট ফাইভ। তো এই রুট ফাইভ কিউব মানে তিনটা রুট ফাইভ, আর তিনটা রুট ফাইভ মানে ফাইভ একটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে আর একটা রুট ফাইভ হয়ে যাবে, প্লাস থ্রি রুট ফাইভ, তাহলে পাঁচ তিন আট, এইট রুট ফাইভ। এটাই হচ্ছে খ নম্বর। এবার গ নম্বর দেওয়া আছে p square plus one by p square সমান সেভেন, আর প্রমাণ করো যে p four plus one by p five সমান একশো তেইশ, তখন পিটা জিরো চেয়ে বড়। এখন আমরা এটা খাতায় যদি করি তাহলে কি কীভাবে করব? দেওয়া আছে, কি দেওয়া আছে? P square plus one by p square সমান সেভেন। তো এখন a square plus b square সূত্র a plus b whole square minus two a b সমান সেভেন। এখন p plus one by p square এখানে যায় সেভেন প্লাস টু, তাহলে p plus one by p তার হোল স্কোয়ার সমান নাইন। এখন p plus one by p whole square সমান থ্রি স্কোয়ার, তাহলে p plus one by p সমান থ্রি। এটা হচ্ছে p plus one by p. আমাদের মান বের করতে হবে হচ্ছে p to the power five plus one by p to the power five. তো এটা আমরা কি স্কোয়ার মান তো দেওয়া আছে, কিউবের মান বের করবো, তাহলে p cube plus one by p cube সমান হচ্ছে a plus b whole cube minus three a plus whole cube minus three a b into a plus b. এটা হচ্ছে সূত্র।
এখন সূত্রটা যদি আমরা মান বসাই সূত্রের মধ্যে, এখানে আছে হলো থ্রি, থ্রি কিউব মাইনাস এটা এটা কাটা যায় থ্রি, আর তিন দুই নয় তিন নয় সাতাইশ বিয়োগ হচ্ছে নাইন, নাইন হচ্ছে আঠারো। এখন আমাদের যে অঙ্কটা সেটা বের করতে হবে, P square plus one by P square R P cube plus one by P cube সমান এই দুইটার গুণ, এটার মান হচ্ছে সেভেন গুণ হচ্ছে আঠারো। এখন এটা দ্বারা এটা গুণ করব, পি স্কোয়ার দ্বারা পি কিউব গুণ করলে P five plus P square দ্বারা এটা গুণ করলে ওয়ান বাই পি প্লাস এটা এটা গুণ করলে পি প্লাস এটার সাথে এটা গুণ করলে one by P to the power five. তো এটা গুণ করলে সাত আটা ছাপ্পান্ন আর সাত আটা সাত পাঁচ বারো ছাব্বিশ। এখন P five plus one by P five সমান এটার একটা মান আছে সেটা হলো কত থ্রি, তাহলে একশো ছাব্বিশ মাইনাস থ্রি সমান হচ্ছে একশো তেইশ। তাহলে একশো তেইশ হচ্ছে এটা অ্যান্সার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ক নম্বর A square plus B square সমান টোয়েন্টি ফাইভ, এ বি সমান বারো হলে A square minus B square সূত্র। তাহলে এখানে দেওয়া আছে দেওয়া আছে A square plus B square সমান টোয়েন্টি ফাইভ, এ বি সমান বারো। তাহলে A square plus B square plus whole square minus two A B plus পঁচিশ সমান হলো পঁচিশ। এটা করতেছি টু এ বি এর মান বারো, বারো দুগুণে চব্বিশ, এবার সেটা যোগ উনপঞ্চাশ হয়েছে। এখন এই উনপঞ্চাশকে সাত স্কোয়ার লেখা যাবে, স্কোয়ার স্কোয়ার বাদ দিলে এ প্লাস বি সমান সেভেন। এখন আমরা জানি এ মাইনাস হোল স্কোয়ার সমান A plus whole square minus four A B, এর সূত্র হলো সেভেন স্কোয়ার আর ফোর এ বি সূত্র হলো ফোর এ বি সূত্র না, এ বি এর মানটা হচ্ছে বারো, তো সাত সাত উনপঞ্চাশ আর হলো চার বারো আটচল্লিশ, উনপঞ্চাশ আটচল্লিশ বিয়োগ করলে এক। এখন এ মাইনাস বি সমান কত হলো এক। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B, তাহলে এটার মান সেভেন, এর মান ওয়ান, সাত সাত, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর খ নম্বরও X cube minus Y cube সমান দুইশো আট এবং এক্স মাইনাস ওয়াই সমান ফোর হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো আমরা অঙ্কটা এভাবে করব। এই দুইটা জিনিস হলো দেওয়া আছে অঙ্কের মধ্যে, এই যে এই দুইটা। এখন এইটুক নিয়ে আমরা কাজ করব, এইটুক নিয়ে আমরা কাজ শুরু করছি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে A minus B whole cube plus three X Y A minus B, এটা সূত্র পড়ছে, সূত্র ফেলানোর পর মান বসেছে, এটার মান ফোর, এটার মান ফোর, আর দুইশো আট। এখন ফোর কিউব মানে হচ্ছে এই চৌষট্টি, তিন চারে বারো, বারো এক্স ওয়াই, দুইশো আট মানে চৌষট্টি, একশো চুয়াল্লিশ, বারো দেওয়া করলে বারো এক্স ওয়াই, এক্স ওয়াই সমান হলো বারো। এবার গ নম্বরটা, গ নম্বরটা শতকরা বার্ষিক পাঁচ টাকা হার মুনাফায় কত টাকা বারো বছর সববৃদ্ধি মূল বারোশো আশি টাকা হবে। তাহলে আমরা জানি সববৃদ্ধি মূল সমান, এখানে অঙ্কটা করা আছে, আমরা জানি সববৃদ্ধি মূল সমান P into one plus R to the power N. তো সববৃদ্ধি মূল হচ্ছে বারোশো আশি, আর পি এক, এটা পাঁচ পার্সেন্ট, পাঁচ বাই একশো পাওয়ার বারো। তো এটা ক্যালকুলেশন করার পর আমাদের বারোশো আশি এক দশমিক আট অথবা দশমিক যুক্ত সংখ্যা এক দশমিক সাত নয় দ্বারা ভাগ করলে সাতশো পনেরো দশমিক অর্থাৎ সাতশো পনেরো টাকা আসে, দশমিক না, সাতশো পনেরো টাকা হবে এটা উত্তর। লাস্টে যে অঙ্কটা আছে উৎপাদকে বিশ্লেষণ করো, two x cube minus four x square plus three x minus one, এটাকে মিডল টার্ম করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে এই অঙ্কটা উঠাইছি, তারপরে ধরি f of x equal to এত, এখন এক্স এর জায়গায় ওয়ান বসাইছি, পুরো মানটা জিরো চলে আসছে, এক্স এর জায়গায় ওয়ান বসাইছি, পুরো মানটা জিরো চলে আসছে, ঠিক আছে। এখন এক্স এর মান যদি ওয়ান বসাইছি তখন এক্স সমান সমান এরকম জিনিসটা যে এক্স সমান ওয়ান বসাইছি, তো এটা যদি এই পাশে নিয়ে আসে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে x x minus one f of x এর একটি উৎপাদক। তারপর ওই অঙ্কটা উঠাইছি, উঠানোর পর এই এক লাইন গ্যাপ রেখে এই লাইনটা আবার লিখছি। তো সেক্ষেত্রে বন্ধুরা এটা আমি খাতায় আসলে করাই দেখাই, আমি শুধু নিচের অংশটুকু করে দেখাই। এরকম তোমরা গ্যাপ রাখবে, এক লাইন গ্যাপ দিয়ে তারপরে এই উৎপাদক হয়েছিল x minus one, x minus one, x minus one, ঠিক আছে। এখন এখানে কত বসে এটার সাথে গুণ করলে এটা সমান হবে টু এক্স স্কোয়ার, তাহলে টু এক্স কিউব মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করলে টু এক্স স্কোয়ার। এখন এখানে আছে দুইটা এক্স স্কোয়ার, এখানে আছে চারটা, তাহলে আরো মাইনাস দুইটা দিলে সেই দুটো সমান হবে। এখন এখানে মাইনাস টু এক্স এটাতে গুণ করে এটা, আবার এটার সাথে minus minus plus two x minus plus two x, তাহলে plus x plus x minus one. এখন এখানে মিল আছে এটা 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 x minus one two x square minus two x plus, তো ওয়ান কমন যাবে, ওয়ান, এখানে ওয়ান থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।